তা বন্ধুরা দেখুন, এত সুন্দর কালারটা হয়েছে না, দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। এইভাবে বন্ধুরা বানিয়ে নেবেন, আর ভালো লাগলে একটি লাইক বা সাবস্ক্রাইব করে নেবেন।
নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে নেব ফুলকপির খিচুড়ি। বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তা ভালোই লাগবে খেতে। দেখুন একটা বড় সাইজের কপি, এত সুন্দর কপিটা এঁটেছিল। এইসব কপির খিচুড়ি করলে খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমি এখানে একটি কপি নিয়েছি, আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, এখানে নিয়েছি মুসুর ডাল, এটা আছে ছোলার ডাল, এখানে নিয়েছি 150 গ্রাম সরু চাল, মিনিকিট চাল। আর পেঁয়াজ কেটে নেব, এখন দুফালি করা আছে, পেঁয়াজগুলো কেটে নেব, কাঁচা লঙ্কা, একটি ধনিয়া পাতা, আলু। তা এই মিশ্রণগুলো, এই সমস্ত আনাজ সবজিগুলো আমি কেটে নেব। আর ফুলকপিটা পুরোটা দেবো না, হাফ দেবো। তা আমি চাল সব এক এক করে ঢেলে নেব, প্রত্যেকটা কড়াই ডাল। তো এই ডাল দিয়ে খুব ভালো খিচুড়ি রান্না হয়। এবারে দিয়ে দেব মিনিকিট চাল। এই চালটা, এই সবগুলোকেই ভালো করে আমি ধুয়ে নেব। তা এখানে মোট নিয়েছি ডাল 300 গ্রাম আর দুরকম চাল সেও 300 গ্রাম। তা কপিটাকে আমি কেটে নেব। কপিটা কত সুন্দর সাদা দেখছেন। আর এই ডাঁটাগুলোও ফেলবো না, ডাঁটাগুলো কিন্তু রান্না করে খেয়ে নেব। তা কপিগুলো দেখুন কেটে নিয়েছি, এক ডিশ হয়েছে, কত বড় কপিটা। কপিটা কিন্তু 50 টাকা দাম। পেঁয়াজগুলোকে আমি সবই কেটে নেব। দেখুন ছোট্ট করে পেঁয়াজগুলো সব কেটে নিয়েছি। তাহলে এখানে সমস্ত মশলা আমি কেটে নিয়েছি। এবার সব ফুলকপি আলু ধুয়ে নেব, চাল। তা আমি শিলে বেটে নেব রসুন, আর নিয়ে নিয়েছি আদা, আদাকে কুচিয়ে নিয়েছি ছোট করে আদা, আর দিয়ে দেব জিরা। একসাথে বাটবো না, কিন্তু আমি আলাদা আলাদা করে বেটে নেব সবগুলোই মশলা।
আদা বাটা হয়ে গেল। প্রথমে উনুনটি ধরিয়ে নিয়ে একটি কড়া বসিয়ে দিয়েছি, গরম হবে কড়াটি। কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আলু। আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। তা আলুগুলোকে কষা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নেব, এর বেশি কষবো না। আলু কষা হয়ে গেল। এবার দিয়ে দেব ফুলকপি। নুন আর হলুদ মাখিয়ে রাখা ফুলকপি। এইভাবে নেড়ে চেড়ে আর দিয়ে দেব এইভাবে ঢাকা, তাড়াতাড়ি হয়ে যাবে কষা। তা মাঝে মাঝে নেড়ে দিতে হবে। দেখুন কত জলটা বেরিয়েও গেছে, তেল জলে এক হয়ে গেছে। এইভাবে কপি কষিয়ে নিলে খেতে খুব ভালো হবে। তা আবার একবার ঢাকা দিয়ে দিলাম। কপি কষা হয়ে গেছে, কপিটাকে তুলে নেব। আলু কষে নিয়েছি আর কপিও কষে নিয়েছি। একটি কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে দেব কড়ায় তেল। এবার দিয়ে দেব অল্প একটু দারচিনি আর দুটি তেজপাতা, আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি পেস্টটা হওয়ার জন্য। চিনিটাও দেখুন গলে উঠেছে, তেজপাতাটাও কালো হয়ে গেছে। এবার দিয়ে দেব এই পেঁয়াজের কুচিটা। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি হাফ ভাজা। এতে দিয়ে দেব এই রসুনের বাটাটা, এটাকেও নিয়ে আমি হাফ ভাজা করে নেব। এবার এর সঙ্গে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা, এটাকেও ভেজে নেব। এতে দিয়ে দেব অল্প পরিমাণ নুন, যাতে টমেটোটা নরম হয়, বাকি পেঁয়াজ আরে ভালো করে ভাজা যায়। এবার ভাজা হয়ে গেছে পেঁয়াজ টমেটো, দিয়ে দেব রসুন, এই জিরা, সরি জিরাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটাকে আমি একটু জল দিয়ে মিক্স করে নেব, তাতে করে ভালো হয়। এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটাকে ভেজে নেব। এবার দিয়ে দেব ধনিয়া পাতা। এবার দিয়ে দেব ধনিয়া পাউডার 1 চামচ।
পুরো মশলাটা ভাজা হয়ে গেছে। তা মশলাটা এবার নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। আর এই চাপিয়ে দিলাম হাঁড়ি। তা জল বসিয়ে দিয়েছি। দেখুন হাফ হাফ চাল আর ডাল দিয়ে আমি এই হাঁড়িতে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন। আবারও ঢাকা দিয়ে দিলাম। খিচুড়ির চাল হাফ সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়েও দেব। এবার দিয়ে দেব আলু। এই কষিয়ে রাখা আলুটাও দিয়ে দিলাম। আবারও চাপা দিয়ে রেখে দেব। খিচুড়ির চাল হাফ সেদ্ধর বেশি হয়ে গেছে, আমি দিয়ে দেব এই কষে রাখা মশলা। এইভাবে বন্ধুরা বানালে খেতে কিন্তু খুব ভালো হবে। এইভাবে আমি একটু ঘেঁটে দিলাম। আবারও আমি ঢাকাটা দিয়ে রাখলাম। খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তা খিচুড়ি হওয়ার পথে এইভাবে কিন্তু মাঝে মাঝেই বেশ নাড়াচাড়া করে দিতে হবে। নিচে বসে গেলে সেই খিচুড়ি খেতে ভালো লাগবে না। তাহলে একদম রেডি হয়ে গেল। এবার আমি নাবিয়ে নেব। তা খিচুড়ি বন্ধুরা একদম গরম গরম খিচুড়ি রেডি হয়ে গেছে। আমি তুলে দেখাবো। জিরা ভাজা গুঁড়োটা আমি এর উপরে ছড়িয়ে দিলাম। এই জিরে ভাজাটা দিয়ে কিন্তু খেতে খুবই ভালো হবে। হাঁড়িটা আমি নাবিয়ে নেওয়ার পরেই জিরে ভাজাটা দিয়েছি। দেখুন গরম গরম খিচুড়ি একদম পরিবেশনের জন্য রেডি।
খিচুড়িটা খুব সুন্দর, খেতে ভালো লাগছে।
ভালো হয়েছে?
হুম।
তাহলে দেবো একটু?
দাও একটু। দাও।
নাও না একটু, ভালো হয়েছে খেতে, নাও।
দাও।